আজকে আমরা চলে এসেছি উদয়নে, পাঁচ নম্বর ইছলাবাদ উদয়ন। সামনে এদিকে দুশো মিটার চলে গেলেই সাউথ উইন্ড এক্সোটিকা এবং তার সামনেই জিটি রোড। এই দিক থেকেই মেন এন্ট্রান্স। বারো ফুটের চওড়া কংক্রিট রাস্তা আছে। এখানেই দুটো প্লট আছে। প্রথমে দেখতে পাচ্ছেন প্রথম প্লটটা, এই যে লাইট পোস্টের গা থেকে শুরু হচ্ছে, পাঁচিল দিয়ে ঘেরা পুরোপুরি, একদম পাঁচিল যে অবধি যাচ্ছে। বত্রিশ ফুট তিন ইঞ্চ ফ্রন্ট আছে এই অবধি এই প্লটটার ফ্রন্ট। বর্ষাকাল যেহেতু সেই জন্য একটু আগাছা বেশি হয়ে গেছে, তাই হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে। ফিল্ডে এলে আপনার বুঝতে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না, ভালোভাবে বুঝতে পারবেন জায়গাটার ফ্রন্ট কতটা বা ডেপথ কতটা। আমি জায়গাটার ডেপথ আরেকবার দেখিয়ে দিচ্ছি সামনে গিয়ে। পুরোপুরি স্কোয়ার না হলেও মানে ফ্রন্ট আর ব্যাকের মধ্যে একটা সামঞ্জস্য আছে জায়গাটার। বত্রিশ ফুট তিন ইঞ্চ বাই অলমোস্ট পঞ্চাশ ফুট মতো। আর এর ঠিক পাশেই আরেকটা প্লট আছে, পাঁচিল যেখান থেকে শেষ হচ্ছে সেইখান থেকে। এই যে পাঁচিল শেষ হয়ে গেল, এই পাঁচিল শেষ হওয়ার পর থেকেই সামনের পাঁচিল পর্যন্ত এই প্লটটা আছে। এটা হচ্ছে দু কাটা প্লট। এর আগের প্লটটা ছিল দু কাটা পাঁচ ছ টাকা, আর এটা হচ্ছে দু কাটা। এটাতেও মোরাললেস তিরিশ ফুট ফ্রন্ট আছে। চাইলে দুটো প্লট পাশাপাশি নিতে পারেন, দুই বন্ধু একসাথে বাড়ি করে থাকবেন এরকম যদি কোনো চিন্তাভাবনা থাকে, দুটো প্লট পাশাপাশি নিয়ে দুটো বাড়ি খুব ভালোভাবে তৈরি করতে পারেন। এত ভালো পরিবেশে জিটি রোড থেকে এত কাছে যদি প্লট কিনতে চান, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।